তাছাড়াও জনপ্রতিনিধিরাও যারা ছিলেন তারাও করেছেন এবং এদের একটা আমি অভিনন্দন জানাই যে ঘটনার জল আসবার আগে এরা ইভাকুয়েট করে দিয়েছিল ফলে এখানে জীবন হানিটা হয়নি যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তা ফুল সার্ভে করে ডিএম একটা রিপোর্ট তৈরি করেছে সিএসের কাছে যাবে কোন বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বা কোথায় কি প্রয়োজন এগ্রিকালচার ডিপার্টমেন্ট যাদের জমি নষ্ট হয়েছে তারা কপ ইন্স্যুরেন্স পাবে সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই এবং আমি এখন বাদ বাকি ভিডিও ডিএমকে বলেছি যে ভিডিওটা আপনাদের দিয়ে দিতে যেটা ওখানে আলোচনা হয়েছে এবং কিছু মানুষ যারা জীবনে ঝুঁকি কাজ করেছে খুব নিচু তলার এবং তারা না থাকলে হয়তো অনেক মানুষ বিপদে পড়ত তাদের এখানে আটজনকে পুরস্কৃত করা হলো

একটা গাড়িতে আপনারা চার পাঁচজন যেতে পারেন তারা অন্যকে ফিটগুলো দিয়ে দেবেন হয়ে গেল কারণ ওই ভাঙা রাস্তা নদীর মধ্যে এটি মানুষের কিন্তু খুব পারে এটা করবার চেষ্টা করবেন না চার পাঁচজন যারা লাইভ করতে চান তারা যেতে পারে কিন্তু চার পাঁচজন নিজেদের মধ্যে ঠিক করে নিন